কসবায় পুলিশের অভিযানে সত্তর কেজি গাঁজা উদ্ধার, সীমান্তে সক্রিয় বিয়াল্লিশ সদস্যের চোরাচালান চক্রের ইঙ্গিত। কসবা টিভি স্টাফ রিপোর্টার। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আবারও বড় মাদকের চালান আটক করেছে থানা পুলিশ। আজ রোববার সকালে কসবা সৈয়দাবাদ সড়কের তালতলা এলাকায় একটি প্রাইভেট কার পিকআপ আটক করে সত্তর কেজি গাঁজা উদ্ধার করা হয়। থানা সূত্রে জানা যায়, কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নেতৃত্বে উপপরিদর্শক এসআই ফারুক অভিযানটি পরিচালনা করেন। পাচারের উদ্দেশ্যে পিকআপ গাড়িতে বিশেষভাবে লুকানো গাঁজাগুলো উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, কসবা সীমান্তে বেয়াল্লিশ জন প্রভাবশালী সদস্যের একটি সংঘবদ্ধ সিন্ডিকেট দীর্ঘদিন ধরে মাদক ও ভারতীয় শাড়িসহ বিভিন্ন চোরাচালান কার্যক্রমে জড়িত। সীমান্ত এলাকায় বিজিবি ও পুলিশের মধ্যে এখন যেন চলছে চোরাচালান ধরান প্রতিযোগিতা। একাধিক সূত্র জানিয়েছে, সাম্প্রতিক সময় মাদক বিরোধী অভিযানে বিজিবি কিছুটা এগিয়ে আছে। এদিকে অভিযোগ উঠেছে, কসবার গোপীনাথপুর, কায়েমপুর, বায়েক ও পৌর এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় গভীর রাতে মাদক পাচার চলছে। এমনকি ভাগাভাগির মাধ্যমে সীমান্ত পুরোপুরি মাদক চক্রের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। সত্তর কেজি গাঁজাসহ একজন আটককারীর বিরুদ্ধে কসবা থানায় মামলা হয়েছে বলে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাংবাদিকদেরকে জানান। Farzana Rashid Dhali, news desk.
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।